বন্ধুরা, আজকে ওটার জুস বানাইমু। দেখুন আমি কীরকম এটার জুস বানাই। খাবে তুমি? এটার নাম কি?
জুস।
এটার নাম কি?
জুস।
নাম কি?
Watermelon.
আচ্ছা, হ্যাঁ, ধরছি।
ধরো, ধরো।
ওয়াটারমেলন।
Watermelon.
দাও, জুস বানাই। তাইন কইরা তরমুজের জুস খাইতা। তো দেখুন আমি তরমুজের জুস কীরকম বানাই। পয়লা এটা আমি কাটিলাই। আর আমি জুস খাইতাম না, আমি জুস খাইতে ভালো লাগে না আমার। তরমুজটা দেখুন খুব সুন্দর তরমুজ। দেখি মিষ্টি আছে এটা।
মানে জুস মানে
খুব মিষ্টি। জুস খাবে?
জুস মানে মানে watermelon, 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 watermelon.
হুম হুম। প্রথমে আমি খাইলাই, তারপরে বানাই জুস। খাইয়া খাইয়া জুস বানাই। বিচিটা তো ফালানি যাইতো না সবটা, কয়েকটা ফালাইমু আর বাকিটা দিলাইমু।
Ane, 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 ane,
গ্রাইন্ডার লইছি, একটা করে দিলাই। কি juice খাবে তুমি? juice খাবে? যদি হাত চলো।
ane, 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 ane.
হুম, কি juice খাবে? juice.
Papa, papa, Watermelon.
হুম, ও পাপারে দিব। Watermelon পাপা খাবে, পাপা জুস খাবে ওয়াটারমেলনের। দেখুন এখন আমি এটা গ্রাইন্ড করলাম, আর চিনি দিতাম না, এটা মিষ্টি আছে তার লাগে চিনি দিলাম না। গ্রাইন্ড করে লইছি। এখন একটা গ্লাস লইলাম, এটা চাকিয়ে নিয়ে দিব ঠান্ডা। বেশি হয়ে গেছে, একটু কমাই।
এই গরমের মধ্যে তরমুজের জুস। আজকে আবার খুব বেশি গরম ফালাইছে, খুব রৌদ্র উঠছে আজকে। আর ফ্রিজে রাখা আসলো তরমুজ, তো বৃষ্টি পড়ার আগে আনছিল এটা, আর এখন এটা ফুটা হয়ে আর কি দেখলাম কয়েকদিন হয়ে গেছে গিয়ে। আজকে রোদ যখন উঠছে একটু ভালো করিয়া গরম দের, তো ভাবলাম তরমুজের জুস বানাইলাই। আর তাই কইরা তরমুজের জুস খাইতা, আমি খাইতাম না, আমি এমনি খাইলিমু আর তান্ডে নিয়ে দিয়ে আইলাম। আর এটার মধ্যে চিনিও দেওয়া যায় গেল অনেক, কিন্তু তরমুজটা খুব বেশি মিষ্টি, চিনি না দিলেও হইব। তো এটা ছাকি লাইছি, কারণ ওই যে বিসি উসি আছে যে তরমুজের, ওইটা লেগে। তো রেডি আমার তরমুজের জুস। ইয়ামি নি পাপা?
ইয়ামি।
Yummy.
যেটা হয় ইয়ামি।
Watermelon.
Watermelon. Yummy নি? হাত দে না, আর হাত দে। খানে।
Cacao.
খাইতাম না আসলাম, কিন্তু এখন তারার খাওয়া দেখিয়া ভাবলাম দেখি একটু খাইয়া টেস্ট করিয়া কীরকম। ভালো আছে, ঠান্ডা। খাইতাম না কইয়া কইয়া এক গ্লাস পুরা শেষ করে দিলাম। তো ভিডিওটা কীরকম লাগছে, ভালো লাগলে like, comment and share করে দিবা। আর পেজে যদি নতুন হয়ে তখন পেজটা ফলো করে দিবা। Thank you for watching, bye bye.